আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি প্রাইমারি পরীক্ষার বিশেষ আপডেট নিয়ে। অনেকের মনে প্রশ্ন এখনো রয়ে গেছে, প্রাইমারি পরীক্ষাটি নয় তারিখে অনুষ্ঠিত হবে কি হবে না। অনেকে হয়তো এখনো ফেসবুকের পোস্ট দেখে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে আসলেও কি নয় তারিখে পরীক্ষা হবে নাকি আবারও পিছিয়ে যাবে সেটি। অবশ্য অনেক কুচক্রী মহল বিভিন্ন তথ্য ছড়াচ্ছে যে পিছাবে, আবার অনেকে বলছে হবে। এই নিয়েই দ্বিধাদ্বন্দ্বতা, এই নিয়ে মূলত আপনাদের মাঝে দ্বিধাদ্বন্দ্বতা। তবে মূল বিষয় হচ্ছে পরীক্ষাটি ফাইনালি নয় তারিখে অনুষ্ঠিত হবে। এটি হচ্ছে একুরেট নিউজ। ডিপিই অর্থাৎ প্রাথমিক শিক্ষা এই ওয়েবসাইটে তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন D P E dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে। সেখানে স্পষ্ট লেখা রয়েছে দুই তারিখের স্থগিতকৃত পরীক্ষাটি নয় তারিখে অনুষ্ঠিত হবে এবং হচ্ছে সেম ভেন্যু, অর্থাৎ যার যেখানে সিট পড়েছিল সেইখানে পুনরায় সিট পড়বে তাদের। তবে হয়তো এর জন্য আবার নতুন করে অ্যাডমিট ডাউনলোড করা লাগতে পারে। তারা যদি দেয় তাহলে আপনারা ডাউনলোড করবেন, নয় হচ্ছে সেই অ্যাডমিট দিয়ে আপনাদের পরীক্ষা দেওয়া যাবে। তাই আপনারা অন্য কোনো কথায় কান না দিয়ে সবচেয়ে বড় বেটার বিষয় হচ্ছে আপনারা পড়তে বসুন। পড়াই হচ্ছে সবচেয়ে মূল বিষয়। পরীক্ষা হলেও আপনারা পড়া উচিত, না হলেও আপনাদের পড়া উচিত। হলে দিবেন, না হলে দিবেন না, এটাই হচ্ছে মূল কথা। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কি কি পড়বেন, কোন কোন বিষয় হচ্ছে শেষ মুহূর্তে আমাদের পড়া উচিত। প্রথমে হচ্ছে আপনারা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের যে কোশ্চেনগুলো ছিল, অর্থাৎ এক্স কোশ্চেন, এই কোশ্চেনগুলো ভালো করে বারবার পড়ুন। তারপর হচ্ছে বিসিএস এর এক্স কোশ্চেনগুলো সলিউশন করুন ভালো করে। এছাড়া হচ্ছে সাম্প্রতিক কিছু ঘটনা দেখে যাবেন, যেমন খালেদা জিয়ার মৃত্যু কোথায় কবর দেওয়া হয়েছে, অর্থাৎ হাদি সম্পর্কে দেখে যেতে পারেন, ইনকিলাব মঞ্চ সম্পর্কে। তবে সাম্প্রতিক থেকে সর্বোচ্চ দুই থেকে তিনটি কোশ্চেন আসে, এগুলো আপনারা ফেসবুক ইউজ করলে সচরাচর পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয় নিয়ে কিছু পড়াশোনা করবেন, আর হচ্ছে বিভিন্ন সংস্থা নিয়ে পড়াশোনা করবেন। এগুলো হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলো। আর ইংলিশের ক্ষেত্রে বিশেষ করে মোটামুটি সহজ কোশ্চেনই আসে অনেক ক্ষেত্রে, তবে বিশেষ করে সিনোনিম, অ্যান্টোনিম এইগুলো টার্ম আপনাদের একটু ভালো করে আত্মস্থ করতে হবে এবং স্পেলিং সম্পর্কে ধারণা নিতে হবে। আর গণিত ও বিজ্ঞান বিষয়ে বলা রয়েছে বিশ মার্ক থেকে কোশ্চেন আসবে। সেক্ষেত্রে দেখা যায় গণিত থেকে সচরাচর বারো থেকে দশ থেকে বারোটি কোশ্চেন হতে পারে, আর পাঁচ নাম্বার হবে জেনারেল অর্থাৎ বিজ্ঞান থেকে, এবং দুই থেকে তিনটি আইসিটি থেকে কোশ্চেন থাকবে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা বাংলা এবং ইংরেজিতে ভালো করবেন তারাই হচ্ছে জব পাবেন। এই ক্ষেত্রে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে, যারা অনেকেই হয়তো ইংরেজি সাহিত্য পড়েন না, ইংরেজি সাহিত্য থেকে বেশ ভালো কোশ্চেন চলে আসবে এইবার। সেই ক্ষেত্রে চার থেকে পাঁচটি কোশ্চেন আসতে পারে ইংরেজি সাহিত্য অংশ থেকে। সো আপনারা আর বিভ্রান্ত হবেন না, নয় তারিখেই পরীক্ষা অনুষ্ঠিত হবে সেম ভেন্যুতে। এর জন্য হচ্ছে নয় তারিখে অনেক পরীক্ষা যাদের সকালে ছিল সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। যেমন ডিসি কার্যালয়ের পরীক্ষা ছিল অনেক জেলাতে, সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে এই প্রাইমারি পরীক্ষা নেওয়ার জন্যই। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।